কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। গতকাল মাসির বাড়ির থেকে চলে এসেছি মামা বাড়িতে। তো আজকে আমরা যাচ্ছি পিকনিকে। এখন বাজে সকাল 9টা। সকাল 9টায় আমরা সবাই মিলে দেখো রেডি হয়ে বেরিয়েছি। একসঙ্গে ওঠো, একসঙ্গে ওঠো। 9টা বাজে, তবে রোদটা ওঠেনি এখনো, এখানেও রোদ ওঠেনি। এটা পলতা, পলতায় আছি আমরা এখন। ওরা ক্যাপ আনেনি, দেখলে? ছেলেরা কিন্তু ক্যাপটা নিয়ে নিল না।
মাঝখানে বসাই দেন।
हम उसमें जाए?
বসে জায়গা রয়েছে ও।
দাদা বসবে, দাদা বসবে, তাহলে আমি আর বৌদি যাই।
সাইড।
हम बैठेगा? हाँ बैठेगा, बैठेगा। चलो बोलो, चलो बैठते हैं।
বউ যাবে কিন্তু যাবে, ওখানে একটু দাঁড়াতে হবে।
হ্যাঁ, ওগুলো তো তুলতে হবে।
আর কিছু আনবি না, চাদর টাদরটা নেবো।
দুপাট্টা নিয়েছি না, ওটা কানে পেঁচিয়ে নেবো।
হ্যাঁ, মাথার মধ্যে দিয়ে দিস.
হ্যাঁ, মেঘ আছে জানো তো, হ্যাঁ বৃষ্টি হবে।
পিকনিকে যাচ্ছে যে বাসে সব।
পশ্চিমবাংলার লোকাল ট্রেন, অ্যাকচুয়ালি আমরাও লোকাল ট্রেনেই যাব। কথার মানে এখানকার মানুষ আর যাতায়াতের জন্য সম্পূর্ণ নির্ভর করে কিন্তু এই লোকাল ট্রেনগুলোতে। আমরা যাব কল্যাণী। কল্যাণীতে আমি কোনোদিনও যাইনি যদিও বা, এসেছি বহুবার কলকাতা কিন্তু আমি। ওমা কি হলো? বৌদি থেকে গেছে পিছনে। গাড়ি ফাঁকাই আছে, ফাঁকা আছে,
ফাঁকা।
ফাঁকা সব সামনে চলে গেল মনে হচ্ছে গো। এই দিকটায় তো ভরা, এদিকে তো ভরা বৌদি।
ও বাবা, এদিকে
ও মাই গড, আগে চলবে নাকি?
অনেকটা এদিক থেকে বেশি লোক, সামনে বেশি ফাঁকা ছিল।
আরে বাবা,
নেমে যাবে সব।
আমি এই যে তোমার পিছনে, চলো।
ওই তো সামনে।
হ্যাঁ, ও দাদার সঙ্গে ছিল। চলো চলো চলো।
আজকে রোদ উঠবে না। কল্যাণী থেকে 15 টাকা করে অটোতে এলাম, এখান থেকে আবার টিকিট নিতে হবে। তো আমরা যেহেতু গ্রুপে এসেছি পিকনিকে, তো আমাদের গ্রুপ টিকিটটা আগের থেকে করে রেখেছিল। এখান থেকে টিকিট নিয়ে নিয়ে ভিতরে যেতে হবে। कौन है ये? कौन है बताओ? এখানে বিশেষ যেটা সেটা হচ্ছে আর্কাইভ। বাবা, আজকে তো অনেক লোক পিকনিকে এসেছে। হ্যাঁ, চারিদিকে পিকনিক আর পিকনিক। ও মা, তো সবাই পিকনিক।
ধরে নি মা দাদা।
উরি বাবা, প্রচুর লোক এসেছে পিকনিকে। হ্যাঁ গো, আমাদের 6 নম্বর, 6 নম্বর আমাদের পিকনিকের জায়গা যেটা, সেখানে নাম্বার করা রয়েছে আমাদের 6। ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে অলরেডি।
भी होना चाहिए था यार। 6 7 9 भी होता तो चलता।
আমাদের পৌঁছাতে পৌঁছাতে 10:30 বেজে গেছে। তবে এখানে যারা কুকিং এর জন্য তারা সকালবেলায় চলে এসেছিল। তো আমাদের ব্রেকফাস্ট কিন্তু রেডি, ছোলার ডাল, লুচি, মিষ্টি। তো আমরা আসার আগে খাবারটা রেডি হয়ে গেছে। তো এসেই সবাই দেখো ব্রেকফাস্ট করতে বসে পড়েছে। আর আজকে ওয়েদারটাও একদম মেঘেলা, কুয়াশা। ওই পাশে দেখো জল দেখা যাচ্ছে। চলো সেসবগুলো না হয় পরেই দেখাবো। চলো খেয়ে নি আগে। ব্রেকফাস্টের পরে এখানে অনুষ্ঠান হচ্ছে সবার মনোরঞ্জন করার জন্য, যে যা পারবে, কবিতা হোক, গান হোক, নৃত্য হোক, এটা জাস্ট এনজয়ের জন্য। তারপরে খাওয়া দাওয়া, সেই খাওয়া দাওয়ার আগের সময়টাকে একদম নষ্ট করতে চাইছেন না, সেই জন্য কিন্তু এই অনুষ্ঠানটা। তো দেখুন এই যে কাকু নাচছে। আজকে এই পিকনিক স্পটে কিন্তু বহু লোক পিকনিকে এসেছে, মানে বহু পার্টি এসেছে। লোক বলতে বোঝায় যে আমাদের এখানে না, আমাদের বাদে অনেক জায়গা থেকে অনেক লোক এসেছে কিন্তু।
আয় সাবাস। এই যে বাচ্চা মেয়েটি খুব সুন্দর একটি কবিতা আবৃত্তি করছে, আর এই মেয়েটি কিন্তু সম্পর্কে আমার নাতনি হয়। তবে এখানে আমি কবিতাটি তোমাদের শোনাতে পারলাম না, তার কারণ অন্যান্য সাইডে আরও যারা পিকনিক করতে এসেছে তাদের ওখানে খুব জোরে জোরে ডিজে বাজছে, সেই কারণে। আর এই প্রোগ্রাম চলতে চলতেই আবার চলে এসেছে চিকেন পাকোড়া। আজকে ওয়েদারটা খুব খারাপ, আগেই বললাম যে সারাদিনে রোদ ওঠেনি, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো বসে বসে সবাই চিকেন পাকোড়া খাচ্ছে, আর এই অনুষ্ঠানে যে যে পারছে অংশগ্রহণ করছে, আর সবাই বসে বসে তার আনন্দ নিচ্ছে। তারপরে উঠে চলে এসেছি আমরা পার্কে।
আসছি আসছি।
ও মাই গড, দেখো গামলায় হয়েছে এগুলো, এখান থেকে চারা নিয়ে যাব গো।
এই সাদা বেগুনগুলো দেখো, সাদা সাদা বেগুনের চারা। হ্যাঁ, বিক্রি হয় তো, বিক্রি হয়।
নিশ্চয়ই নিশ্চয়ই চারা পাওয়া যাবে। এই দেখো, এই লঙ্কাগুলো দেখো কি দারুণ।
ওই যে ক্যাপসিকাম দেখ, কি হলুদ রঙের ক্যাপসিকাম, কি লঙ্কাগুলো দেখছো, লঙ্কাগুলো এগুলো আচারের লঙ্কা।
হ্যাঁ, আমরা ব্রেকফাস্ট করে এদিকটা এসে পার্কটা কিন্তু সত্যি ভীষণ ভীষণ সুন্দর গো। এই দেখো গামলার মধ্যে হয়েছে এত সুন্দর। এই কপির রংটা দেখো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো আমি আসছি। পার্কের মধ্যে টয় ট্রেন, এটা অ্যাকচুয়ালি পিকনিক পয়েন্ট বলতে পারো। তো এখানে এক টয় ট্রেনে একটা রাউন্ডের জন্য 30টা টাকা টিকিট। একেবারে যেন মনে হচ্ছে বন্দে ভারত আসছে। দেখো বন্দে ভারত ট্রেনে আমাদের প্যাসেঞ্জার আছে। চলো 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 চলো, हमारे आगे टाटा, पहुंच गए स्टेशन, उतर जाओ। চলে। পার্কটা একটা সাগর পাড়ে কিন্তু, এই দেখো একটা সাগর, মানে এবার এই যে রেল লাইন, ওই যে টয় ট্রেনটা আসছে। এই পাশে আসা মানা, আমি তোমাকে ডাকতে এসেছি, আসতে দিচ্ছে না তো কি করবো, আমি ওকে ডেকে নিয়ে আসি। ওই যে ওই মহিলা,
না, সবাই লাইনের উপর দাঁড়িয়ে ছবি তুলছে, তার জন্য না করলো। আমি তো দাঁড়িয়েছি, আমাকে কিছু বলেনি।
তাই না?
আমি গাছের করে দাঁড়িয়েছি।
ও প্রোগ্রামের ওখান থেকে উঠে এসে পার্কে ঘুরলাম। তারপরে এখানে একটা মিউজিয়াম আছে, ছেলেরা মিউজিয়ামে ঢুকলো, একটুখানি ঘোরাঘুরি করলাম। তার মধ্যেই খাবারের ডাক পড়েছে, চলে এসেছি খাবার খেতে। খাবারে কি কি আয়োজন ছিল আজকে পিকনিকে দেখো, লেবু, ভাত, একটা করে বেগুনি, ডাল। তবে ডালের মধ্যে ছোট ছোট করে সবজি কেটে দেওয়া ছিল, কিন্তু ডালটা দারুণ হয়েছে। তারপরে কাতলা, এখানে আছে দই কাতলা। কাতলা মাছটা রান্না খুব ভালো হয়েছে। শুধু কাতলা মাছ নয়, রান্না সব কিছুই ভালো হয়েছে। আর এই যে বাটিতে কই মাছ দেখতে পাচ্ছ, এটা অপশান ছিল, যারা মাটন না খাবে তাদের জন্য কই মাছ। তো আমার পাশে ছিল আমার বাবা, আমার বাবা মাটন খায়নি, উনি কই মাছ নিয়েছিলেন। আমিও সেখান থেকে একটু খেয়ে দেখলাম, বেশ দারুণ ছিল। তারপরেই চলে এসেছিল মাটন। মাটনটা সত্যি এত ভালো রান্না হয়েছে, শুধু মাটন কেন, সমস্ত রান্নাই খুব ভালো হয়েছে। আমরা প্রথম বৈঠকেই খেতে বসেছি। আর একেবারে শেষ পাতে চাটনি, পাঁপড় আর একটি রসগোল্লা নলিন গুড়ের। আর আমাদেরই পাশে অন্যান্য আরও যারা পিকনিকে এসেছে তাদের ওখানে খেলা হচ্ছিল হাঁড়ি ভাঙা। হাঁড়ি ভাঙা খেলাটা কিন্তু ভীষণ মজার একটা খেলা, তাই না? খানিকক্ষণ তাদের খেলা দেখলাম খেয়ে উঠে। এই দেখো, এটা জাস্ট একটা এনজয়। অনেক লোক আজকে পার্কে, তো সবাই কেউ ডিজে বাজাচ্ছে, কেউ খেলাধুলা করছে, কেউ গান গাইছে, যারা যেভাবে পারছে এনজয় করছে। আমাদের সঙ্গে ছোট ছোট বাচ্চারা আছে, তো আমরা প্রথমেই খেয়ে নিয়েছি, কারণ কি আমরা চলে যাব, বেরিয়ে যাব, মানে বেশিক্ষণ আর থাকবো না এখানে, সেই কারণেই আমরা খেয়ে নিয়েছি আগে। অন্যান্য আর যারা আছে তারা এখন খাচ্ছে। খাওয়ার পরে বাচ্চারা আবার একটু বায়না করলো, মা একটুখানি ঝুলায় ঝুলতে হবে, একটুখানি এখানে খেলবো, চলো। তারপরে আবার বাচ্চাদের নিয়ে একটু এখানে এলাম, একটুখানি খেলাধুলা করলো, ছোটাছুটি করলো, কারণ কি আমাদের ট্রেনের টাইমটা এখনও হয়নি, একটু সময় বাকি ছিল। সেইটুকু সময় নষ্ট না করে বাচ্চাদেরকে খেলতে দিলাম যে একটু খেলে নাও। তারপরেই চলে এলাম আমরা সামনের দিকটায়, মানে যে পথে বেরোবো সেই দিকটায়। ওখানে যে কি সুন্দর ফুল বাগান আছে, ভাবলাম যে যাই ফুল বাগানে যাব, গিয়ে একটু সময় শ্যুট করবো। আর ওই যে ছোটো বাচ্চাটাকে দেখতে পাচ্ছ একদম পিছনে উঠছে, ওটা কিন্তু আমার নাতি, নাতি বলতে দাদার, আমার বড় মামার ছেলের ছেলে, নাতি মানে দাদু ভাই। এ ভীষণ পাকা জানো তো। ঠাম্মি চলো না এখানে একটু ঝুলতে হবে, ওর জন্য আবার খানিকটা সময় এখানে দাঁড়ালাম।
ঝুললো, ওর মন ভরেছে। তারপরে আবার এখান থেকে আমরা এই যে চলে যাচ্ছি এখন সামনের দিকটায়। বরকে বললাম যে চলো না আমরা একটুখানি গিয়ে ফটো শ্যুট করব, কারণ কি এখানে তো আমরা আবার পরে আসবো না, সেই কারণেই। আর ওর বাপিকে কখনো কিন্তু একবারে রাজি করানো যায় না, অনেক বলে কয়ে তারপরে এখানে নিয়ে এসেছি ফটোশ্যুট করতে। কয়েকটা ফটোশ্যুট করলাম, আমার ছেলে আমাদের ফটোশ্যুট করে দিচ্ছিল। ব্যাস ফটোশ্যুট করে আমরা বেরিয়ে পড়বো, কারণ আমাদের আর অন্যান্য যারা তারা গেটের বাইরে গিয়ে দাঁড়িয়ে আমাদের অপেক্ষা করছে আর আমরা ফটোশ্যুট করছি। যাই হোক, আজকের পিকনিকটা আমরা ভীষণ ভীষণ এনজয় করেছি, খুব ভালো লেগেছে। আর তোমরা আমার এই ভিডিওটা দেখে কতটা এনজয় করলে, কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে।